আচ্ছা বন্ধু থাক, তাহলে চলে গেলাম। বাবা বাবা কি করতেছো বাবা?
এই তো বাবা কাজ করতেছি। মনি স্কুলে গেছিলি আজকে?
হ্যাঁ স্কুলে তো গেছিলাম, অনেক কিছু শিখছি বাবা, তাই ওদের তো একটা জিনিস আমার খুব ভালো লাগছে,
কি শিখলি বাবা স্কুলে? বিষয়টা কি বাবা বলতো দেখি।
সৎ পথে ইনকাম করা এবং হালাল পথে ইনকাম করা, এই জিনিসটা আমি শিখছি, আমার খুব ভালো লাগছে বাবা। তোমার মতো আমি বড় হয়ে হতে চাই, তুমি তো সৎ পথে এবং হালাল পথে ইনকাম করো।
আচ্ছা বাবা, তুই যাও এখন স্কুল থেকে আসছিস, যা বাবা এখন খেয়ে নে, পরে কথা হবে এই বিষয়ে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। মামুন, কি অবস্থা? পড়াশোনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো স্যার, পড়াশোনা ভালো করে করবানে স্যার, এবার ভালো হবে না।
তাহলে পড়াশোনা ভালো করে করে পরীক্ষা যেন ভালো হয়।
ঠিক আছে।
বাবা এবার ফসল তো মারাত্মক হয়েছে হ্যাঁ,
মাঠে আমি তো একবার যাই নাই বাবা, আমাকে একবার নিয়ে যাবা?
তুই তো থাকিস তোর বন্ধু বান্ধব নিয়ে, তুই কি একবারে মাঠের দিকে যাস?
যাবো এবার, যাবো এবার যাবো।
আচ্ছা,
বাবা আম্মা কোথায় গেছে দেখতেছি না তো?
তোর মা তো নানি বাড়ি গেছে, দুই দিন বেরিয়ে আসুক,
নানি বেরিয়ে গেছে, আমাদের আনবে কিনা, আমরা খাবান কিভাবে?
ও কোনো রকম চলে যাবে না, মানুষটা অনেকদিন যায় না তো, যাকে একটু বেরিয়ে আসে।
তা আমাকে না নিয়ে চলে গেল।
ও পরে বার তুই যাইস না বাপ।
আচ্ছা বাবা, ওই যে সেদিনকে একটা কথা ছিল যে তুমি কিভাবে হালাল পথে রোজগার করো, সে কথাটা একটু আমাদের বলো তো।
তুই একদম ছেলে, বাপের উপর কথা বলিস।
কালকে যে হোমওয়ার্কগুলো দিয়েছিলাম সেগুলো তো করে আসছো সবাই, তাই না?
জি স্যার। জি স্যার। জি স্যার।
আর এই পড়াশোনা তো ঠিক আছে তো?
জি জি স্যার।
সামনে করলাম পরীক্ষা, আমি কালকের ভিতরে প্রশ্ন সৃজনশীল সব কলম রেডি করে ফেলবো, ঠিক আছে?
জি স্যার।
আর পড়াশোনা সবাই ঠিক করে করবা, আর মনে করো যে সবাই সৎ পথে চলবা। ভবিষ্যতে করলাম তোমাকে খারাপ হতে হবে, ফ্যামিলি দেখতে হবে, ঠিক আছে? এখন পড়াশোনা সৎ পথে চলবা।
স্যার স্যার দাঁড়ান স্যার, দাঁড়ান দাঁড়ান স্যার, ও সৎ মত নিয়ে স্যার কথা মতো করেন না, ভালো লাগতেছে না।
কেন, কি হয়েছে বাবা?
স্যার আমার বাবারে আমি জিজ্ঞাসা করছিলাম যে তুমি সৎ পথে ইনকাম করো, আমি তোমার মতো হতে চাই, বাবা আমাকে মারছে।
ব্যাপারটা তো ঠিক হলো না। আচ্ছা, তোমার বাবার সাথে আজকে দেখা করবো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, ক্লাস পরে আমার সাথে দেখা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার?
এই যে একটু কথাবার্তা বলার জন্য আসছিলাম।
আচ্ছা আচ্ছা স্যার বসেন বসেন।
না না, আজকে বসার সময় নেই, একটু গুরুত্বপূর্ণ একটা আলাপ আছে, একটু কথা বলতে আসছিলাম। এই
কি সম্পর্কে বাপ? আচ্ছা বলো তো ভাই।
এটাই যে ব্যবসা বাণিজ্যের ব্যাপারে আপনি কি খেয়াল করতেছেন? তো মানে ছেলেপেলে একটু শেখাতে হয়, তাই না?
হ্যাঁ তা তো অবশ্যই।
একটু, হ্যাঁ, এটা ও বললো যে আপনি বলে কিছু শেখান না, তো সৎ আইন কীভাবে, মানে কীভাবে ব্যবসা বাণিজ্য করতে হয় একটু এগুলো শেখাতে হয়, কীভাবে টাকা ইনকাম করতে হবে সৎ পথে, এগুলো তো শেখাতে হবে। এগুলো না শেখালে তো মনে করেন যে কীভাবে ওরা বড় হলে কীভাবে কী করবে। আমি তো আলহামদুলিল্লাহ যাই হোক শেখাইতেছি, আল্লাহর হস্তে মনে করেন যে ভালোই পড়াশোনা করতেছে, ইনশাল্লাহ পরীক্ষায় ভালো রেজাল্টই করবে। এখন মনে করেন এগুলো একটু বাসায় শিখাইলে মনে করেন যে একটু আরও একটু জ্ঞান বাড়লে, আউট নলেজ বাড়লে তো মনে করেন ছেলেপেলে একটু ভালো কিছু ই করতে পারে, তাই না? কারণ তো সব তো ক্লাসে শেখানো যায় না, তো ফ্যামিলিতে একটু খেয়াল খেয়াল টেয়াল রাখতে হয়।
আচ্ছা, আমি আমার ভুলটা বুঝতে পারছি, ইনশাল্লাহ আমি এই ভুলটা তো করবোই না, এবং আমার সামনে যদি এরকম কোনো ভুল কেউ করে থাকে আমি তাকে নিষেধ করব, এই দায়িত্বটা আমি নিতে চাই।
ইনশাল্লাহ ভালো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে। আচ্ছা বাপ, তুই কিছু মনে করিস না, তোর বাপ এখন থেকে সৎ পথে ইনকাম করবে, হালাল পথে রোজগার করবে।
ঠিক আছে,
আমি যা করবো তুই তাই শিখবি, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ,
কারণ কি, আমরা এই বেহালাল ইনকাম আমরা কবরে নিয়ে যেতে পারবো না। আমি যদি নিজে রেখে তোমার জন্য তোমার তোমার কাছে রেখা যাই, সেটা তোমার তোমার জন্য বেহালাল পথ হবে। এবং ভাইয়া কোন জিনিসটা শিখালে বাবা ভালো হবে বলো তো বাবা?
গুনাহের পথে চলে যাবো।
এটাই যে মনে করেন ব্যবসা বাণিজ্য কীভাবে করবে, ব্যবসার ভিতরে তো হালাল হারাম দুটাই আছে, তাই না? হালাল পথে রোজগার করতে হবে কীভাবে, এটাই শেখাতে হবে। আর হারাম পথে রোজগার করা তো ঠিক না, ইসলামে তো নিয়ম নাই, ঠিক আছে?
তো অবশ্যই।
কারণ হালালটাই দেখতে হবে বেশি, কীভাবে হালাল পথে রোজগার করতে হবে এগুলোই শেখাতে হবে।
আচ্ছা বাবা, আমি বুঝতে পারছি তুমি কি বুঝাইতে চাইছো। ইনশাল্লাহ এই ভুলগুলো আমি আর করবো না কখনো, এবং ভবিষ্যতেও এই ভুলগুলো আমার ছেলেও করবে না। আর যেহেতু আমি আরও শিখলাম তোমার কাছ থেকে, তো এরকম কোনো ভুল যদি কেউ করে থাকে ইনশাল্লাহ আমি তাকে বাধা দিব, যাতে ওই ভুলটা সে লোক আর কখনো না করে। ঠিক আছে বাবা? ইনশাল্লাহ। ঠিক আছে বাবা।
ঠিক আছে।